Hi guys, welcome back to my channel guys. আজকে ছুটি, হলিডে গাইস, সো বেরিয়ে গেলাম একটু ঘুরতে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে উঠছি। ব্রিজে উঠে একটু ভিউ দেখানোর চেষ্টা করব, ভালো একটা সিনারি দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকেন, খুবই এনজয় করবেন। সো আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুবই খুবই ভালো আছি।
यताको दृश्यहरू सबैले होइन,
এই যে এই দেখেন সামনে প্ল্যাটফর্ম, সামনে ট্রেন লাইন,
यता सबै रहेको छ भनेर यहाँ नेचुरलै सबै कुरा भित्रभित्र ट्रेन नदी चाहिँ आफ परेको छ होइन।
এটা দিয়ে ট্রেন যাতায়াত হয়। যদি একটা ট্রেন আসছে, এই যে
यो चाहिँ ट्रेनको बाटो रहेको छ भने वहाँदेखि ट्रेन आइरहेको छ होइन, सङ्केत गर्दा ट्रेन आइरहेको छ।
একটা ট্রেন আসছে, এই যে ট্রেন আসছে, এটা সম্ভবত একটা ইঞ্জিন, এটা ট্রেন নয়, এটা ইঞ্জিন।
ऊ त्यो माथि डाँडामा चाहिँ
যে দেখতে থাকেন একটা ইঞ্জিন আসছে, ট্রেনের ইঞ্জিন।
अरू हामी उतै गएर भेटौँला फेरि होइन, ठिक छ। अझै अर्को उता जानुपर्ने हुन्छ, उता गएर भेटौँ।
এটা একটা ট্রেনের ইঞ্জিন।
चल चल
দেখতে থাকেন গাইস, নিচে নেমে যাচ্ছি, যাবো একটু গ্রামের ভিতরের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের মধ্যে কী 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 কীরকম আছে। আমরা তো মালয়েশিয়ার নাম শুনেছি, ফেমাস জায়গা শুনেছি, সুন্দর পরিবেশ দেখেছি। সিটিটা শুধু সিটি আছে এরকম নাই, গ্রামীণ পরিবেশও আছে, গ্রামের পরিবেশ। ভাই अभी किधर जा रहा है?
हम गाउँ जाएगा गाउने के लिए।
गांव जा रहा तो
वो आदमी को पैसा नहीं, पैसा नहीं
मेरे को भी मालूम नहीं यार, कौन
ऐसे बोला है।
आदमी है ভাই। এই দেখেন গ্রামে, এটা গ্রামীণ পরিবেশ, একদম অরিজিনাল ন্যাচারাল। এই হচ্ছে মালয়েশিয়া গ্রামীণ ঘর বাড়ির পরিবেশ। ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বাড়িগুলো।
चाहिँ फेरि आइसकेको छ होइन।
এই যে আমার আগে রয়েছে আমার এক নেপালি বন্ধু, ভালো আমার ক্লোজ ফ্রেন্ড।
फेरि पाराले
এই যে ও আগে আগে দৌড়াচ্ছে, আগে আগে ও ব্লগ বানাচ্ছে। এই যে এটা একটা চীনা মন্দির, এটা হচ্ছে চীনা মন্দির, দেখতেই পাচ্ছেন। এই যে চীনা মন্দির, হ্যাঁ। এই যে সামনে পাহাড়। এই একটা নতুন ঘর হচ্ছে। এখানকার ঘরদোরগুলো দেখেন, আমরা যেমন ঢালাই দিয়ে দিই উপরে, এরা এখানে ঢালাই দেয়নি, এরা এখানে একটা কাঠামো তৈরি করে, সম্ভবত আয়রনের, তার উপরে একটা টিন জাতীয় কর্কট জাতীয় দেয়। তো মোটামুটি ভালো, খুবই দেখতেও ভালো লাগে। এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা দেখতে অনেক সুন্দর, অথচ কম খরচে, বেশি খরচ হয়নি, একদম পুরো এসি টেসি করে রাখা। এই যে এই যে পাহাড় সামনে, আজকে ওই পাহাড়টার উপরে গিয়েছিলাম আমরা, ওই একদম একদম উপরে, মানে নিচে থেকে উপরে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। ঠিক আছে না ক্যামেরা? সো গাইস, তাই জন্য আজকে আমি সবকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে বাড়িটায় 3 টাকার গাইস, দেখতে থাকেন, 3 টাকার, এই 3টে না 4 টাকার। মালয়েশিয়ার ঘরগুলো এইরকমই। সো হচ্ছে কম খরচে সৌন্দর্য জিনিস। আর একটা জিনিস এখানে আমি দেখি, এখানে বিভিন্ন ফল জাতীয় গাছ প্রচুর আছে গ্রামের দিকে। নারকেল থেকে শুরু করে আম থেকে শুরু করে নারকেল, আম, ডাব, এসব গাছগুলো অনেক বেশি আছে।
हम लोग लेट हो गया, नहीं तो वो सीधा भागने जाने लगा है सीधा यार। इधर से किधर से किधर निकल जाएगा इधर से?
निकलने वाला तो नहीं हूँ मैं, लोग तो उधर निकल के आया।
हाँ
क्या देख रहा हूँ एक्चुअली मैं लोग एकदम गांव के अंदर में घुस गया।
फाइनली गाइस, म चाहिँ भित्र घुसिसकेको छु है त। यो देख्न रमाइलो, हामी त घुसिरहेको छौँ होइन, कता के छ भन्ने कुरा थाहै छैन।
দেখো এখানকার শুনশান সব ঘর।
घरहरू सबै छोडेको जस्तो लाग्छ होइन, सुनसान छ। अर्को भाइले चाहिँ पछाडि आएको छ, यो पनि सुनसानै रहेछ एउटा घर होइन।
আমাদের দিকে গ্রামে কি চিৎকার হয়। এই
यता पछाडि हामी चाहिँ यहाँदेखि कहाँ जान्छ अब होइन, थाहा भएन, थाहा छैन, तर
যে একটা ঘর দেখেন, গ্রামীণ ঘর। এই যে গ্রামীণ ঘর, প্রত্যেকটা ঘর এইরকম গ্রামীণ ঘর, দেখতে অনেক সুন্দর,
अगाडि बढिरहेको छु होइन।
একদম গ্রামীণ।
आँप चाहिँ रहेछ होइन, आँप मजाले फलिरहेको।
অলিতে গলিতে ঘুরছি আমরা। এই যে ম্যাঙ্গো, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো, আম।
रमाइलो छ गाउँको जिन्दगी होइन। आफै एउटा गाउँमा हुर्किएको भएर होला नि होइन, गाउँमा हुर्किएको भएर गाउँमा चाहिँ हामीले घाम दाउरा होइन, पानी परेको धेरै हिँडेको र धेरै धेरै गाउँ सहर पनि छ धेरै होइन, ठुलो सहरहरूमा भन्दा पनि मलाई चाहिँ अलिकति यो गाउँ यो भित्र गाउँ होइन, जङ्गल होइन,
সো গাইস দেখছেন এই যে কত ডাব গাছ ওদিকটায়। সো গাইস দেখেন এই যে ফুল গাছ, এইগুলো হচ্ছে লাচ্ছি জাতীয় খাবার জিনিস, এগুলো হেভি টেস্টি, খেতে খুব ভালো লাগে।
घर छ अनि यस्तो छ रहेछ यतामा। अब हामी यहाँबाट फर्किनु पर्ने हुन्छ होइन, हजार केराहरू पनि रहेछ।
চলো যে কলা
ल हामी यहाँबाट फर्किनु पर्ने हुन्छ गाइस, फेरि उतै गएर भेटौँला हुन्छ।
দেখো গাইস,
यो के हो फेरि, यो लिची जस्तो, यो चाहिँ लिची जस्तो होइन, यहाँ चाहिँ रामबुटान भन्ने गर्छ यसलाई।
এই যে নারকেল দেখো, আমরা এগুলোকে বলি কাগজ ফুল।
ल हामी फेरि उतै गएर भेटौँला गाइस, बाई।
নারকেল গাছে কিন্তু নারকেলগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না।
छोटा ना गाउँ ना क्या, घर में कुछ नहीं होता ना,
হুম, কুছ নেই, ঘর করে দেখা।
नाइट में।
সো গাইস সো গাইস, এই যে দেখেন নারকেলের বাগান, যেন এই যেন নারকেলের বাগান, এই যে আখের গাছ, এই আখ দিয়ে গুড় হয়, চিনি হয়, সব কিছু হয়। এখানে সব আখের বাগান, ফুলের গাছ।
मुर्गी
এই মুরগি, মুরগি।
मजाले किन है।
সো গাইস, আমরা ফাইনালি আমাদের রুমের পাশে চলে এসেছি। আমরা এই রুমের পাশে <clears throat> যাওয়ার পূর্বে দেখছি একেবারে একেবারে আমরা যেটা বলি গ্রামের ভিতরে ওই যে কুলি থাকে, এগুলো সব বাগান, ছোট ছোট বাগান থাকে, এরকম টাইপের সব কিছু।
म चाहिँ माथि निस्किनु पर्छु गाइस। अब
সো গাইস, একেবারে গ্রামের ভিতরে ভিতরে অলিতে গলিতে ঘুরছি, যে পুরানো গাড়ি।
गाउँको बाटो हो होइन, हिँड्नु त भइहाल्छ नि होइन। त्यहाँ जाँदैछु म चाहिँ जहिले पनि
সো দেখতে পাচ্ছেন এগুলো চীনা ঘর, দেখতে অনেক সুন্দর।
रुमभन्दा अलिक टाढै नै छु, नजिक आइपुगेको छु होइन। रात पनि परिसक्यो,
এই যে <clears throat> দেখতে পাচ্ছেন একটা পুরাতন গাড়ি, এরা সব গাড়ি হলে বিক্রিও করেনি, রেখে দিই সাইড করে, সাইড করে রেখে দিই সব।
भिडियो राम्रो आएन होला, क्लियर आएन होला, जस्तै छ त्यस्तै
যে চীনা গাড়ি। সো আরও অনেক কিছু দেখানোর আছে, সামনে আম গাছ আছে, পাম অয়েল গাছের বাগান আছে।
गर्नुहोला, लाइक होइन।
সো দেখতে থাকেন,
तपाईँहरूको
এগুলো সব হচ্ছে চীনা ঘর, চায়নার ঘর, বেশ ছোট ছোট ভালো সৌন্দর্য কারুকার্য করা আছে। এই যে আম গাছ, এই যে আম, কত আম ধরেছে, এই যে দেখতে থাকেন। এই যে
जतासुकै हरियाली होइन, जतासुकै हेऱ्यो हरियाली। मलेसियामा
সো গাইস, দেখতেই পাচ্ছেন ভেরি গুড সিনারি, সব গাছ, ফুলের গাছ, সামনে কার। এই যে ওখানে একটা নারকেল গাছে কত নারকেল হয়েছে, এরকম ছোট ছোট গাছে প্রচুর নারকেল হয়। একটা ছোট পার্ক।
हामी यति जाएगा टाइम हो गया। ये रास्ता जाएगा ना वो रास्ता जाएगा?
চলো ইধার
इधर से।
চলো না। সো ভেরি নাইস, কি সুন্দর কাগজ ফুল, গাঁদা ফুল, আরও সব কি কি ফুল, বেনা ফুল। এটা কি ফুল क्या बोलते बोलो तो? माइक
इसका नाम क्या पता मेरे को, मुझे पता नहीं क्या नाम है उसका।
फ्लश अच्छा। এটা क्या है? এটা क्या है?
इधर से जाएगा ना, इधर से।
चलो जिधर से चलो।
ओके।
Okay guys, सो
फेरि अर्को गल्ली भन्ने हो कि खर्चा भन्ने हो कि के भन्ने, यसलाई यस्तो चाहिँ घर पनि यस्तो सानो छ होइन।
एकदम।
म यसको।